হরে কৃষ্ণ, radheradhe ভক্ত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি রাধারানীর কৃপায় অনেক ভালো আছো, আর আমিও কিন্তু রাধারানীর কৃপায় অনেক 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 ভালো আছি। বেশ কয়েকদিন পরে কিন্তু তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, আর এই ভিডিওটা হচ্ছে দোলের ভিডিও। আর দোলে আমি আমার সোনাদের সাথে প্রচুর মজা করেছি, প্রচুর আনন্দ করেছি, দোলে অনেক এনজয় করেছি, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর যে সকল ভক্তবন্ধুরা আমার রাধারানীর ইউটিউব চ্যানেলে নতুন এসেছো তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। radheradhe ভক্তবন্ধুরা। আর এটা হচ্ছে দোলের দিন সকালবেলা। দেখো আমি কিন্তু স্নান করে সুন্দর করে ফ্রেশ হয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। আর এসেই কিন্তু ফার্স্টে মাম্মা। আর জানো তো বন্ধুরা, আমার কিন্তু রং খেলতে খুব ভালো লাগে। আর এই দেখো এখানে প্রায় 7 রকম 8 রকমের আবির ছিল, অনেক কালার্স ছিল। আর এই কালার্সের যে রঙের যে একটা স্মেল আছে, সেই গন্ধটা আমার এত ভালো লাগে, আমি কি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এইদিকে দেখো আমি এখন রঙ্গোলি করেছি। রঙ্গোলিটা কেমন হয়েছে অবশ্যই জানিও। ছোটো করেই করেছিলাম, যেহেতু হাতে একদম টাইম ছিল না। আর মা কিন্তু ওদিকে ভোগের সমস্ত কিছু রেডি করছিল। তোমাদের সাথে যেটুকু পেরেছি সেইটুকু ভিডিও আমি শেয়ার করছি। তোমরা আমাকে অনেকেই বলো যে দিদি এখন কেন ভিডিও দাও না। আসলে আমার একদমই হয়ে ওঠে না, এখন প্রচুর চাপ পড়ে যায়, তাই জন্য কিন্তু ভিডিও আমি বড় ভিডিও দিতে পারি না, বাট ছোটো শর্ট ভিডিও তো তোমাদের আমি শেয়ার করি। আর এদিকে দেখো ভক্তবন্ধুরা, আমার সোনারা কিন্তু একদম শৃঙ্গার করে রেডি হয়ে চলে এসেছে রং খেলার জন্য। আর এতক্ষণ ধরে তোমরা ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই বুঝতে পেরে গেছো আমার ব্যাকগ্রাউন্ডে প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছে, অর্থাৎ আমি এমন কোনো জায়গায় আছি যেখানে প্রচুর আওয়াজ হচ্ছে। কি বলো তো ভক্তবন্ধুরা, আমার বাড়িতে কাজ হচ্ছে একটু, মানে দোতলায়, তো সেই জন্য আমি ভয়েস দিতে পারছি না, ভয়েস দিতে গেলে এরকম আওয়াজ হচ্ছে। বাট কোনো সমস্যা নেই, কারণ ভালো খারাপ মিলিয়েই তো জীবন, এইভাবেই চলতে হবে আমাদের, থেমে থাকলে কিন্তু একদম হবে না, তাই না? আর রাধারানীর কৃপায় কিন্তু অবশ্যই জীবনটাকে অনেক এগিয়ে নিয়ে যেতে হবে। আর দেখো এখানে কিন্তু ভোগ রেডি হচ্ছে, আর সমস্ত ভোগটা কিন্তু আমার মা রেডি করেছে। দেখো অনেক কিছু ছিল ভোগে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব কি কি ছিল, আর পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। radheradhe ভক্ত বন্ধুরা। আর এই দেখো এখানে কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে, যেটা কিন্তু আমার গোপাল সোনাদের খুব ফেভারেট। আর এই যে এখন আমার মা কিন্তু হচ্ছে পুজো করছে।
তো তোমরা কিন্তু অবশ্যই আরতি দর্শন করো ভক্ত বন্ধুরা। আর হ্যাঁ, আরতি দর্শন করে কিন্তু নিজের মনের ইচ্ছে গোপাল সোনাকে জানাও। গোপাল সোনা কিন্তু আমার অন্তর্যামী, তিনি কিন্তু সকলের মনের ইচ্ছে জানেন, আর তোমাদের মনের ইচ্ছে কিন্তু তিনি অবশ্যই পূরণ করবেন। radheradhe. আর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই radheradhe লিখতে ভুলো না, radheradhe. আর তোমরা তো জানোই যে রাধারানীর নাম গোপাল সোনার কত ফেভারেট। আর এই দিকে দেখো এখন ভোগ দর্শন করো, ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে, তোমরা সবাই জানো। আর তোমাদের সাথে শেয়ার করে দিই ভোগে কী কী ছিল। ভোগে ছিল সোনামুগের খিচুড়ি, তারপরে আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কাঁচকলা ভাজা। আর এইদিকে দেখো কত কত জিনিস রয়েছে, সুজি, কলার বড়া, সুজির বড়া, অনেক কিছু, তোমরা একটু দেখে নাও। আর এইদিকে দেখো মিষ্টি, দই, চাটনি, পাঁপড়, ফল, বেদানা, অনেক কিছু ছিল। তো তোমরা ভোগ দর্শন করো। radheradhe ভক্ত বন্ধুরা। আর কিন্তু নিজের মনের ইচ্ছে গোপাল সোনাকে জানাও। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো ভক্ত বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর এই ব্যাকগ্রাউন্ডের আওয়াজটার জন্য একদম সরি, ওটা একটু ইগনোর করে যেও। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততদিনে অনেক ভালো থেকো রাধারানীর কৃপায়। radheradhe ভক্ত বন্ধুরা।